সম্মানিত ভিউয়ার্স, বৃহস্পতিবারে নামাজের মধ্যে দাঁড়িয়ে ইস্তেগফারটি পাঠ করে নামাজের শেষে সূরা ইখলাসের এই আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবা একরামদেরকে সাহায্য করেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি বৃহস্পতিবারে নামাজের মধ্যে দাঁড়িয়ে এই ইস্তেগফারটি পাঠ করেন এবং নামাজের শেষে সূরা ইখলাসের আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা দূর করে দিবেন এবং ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটি কোনো সাধারণ আমল নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে এই ইস্তেগফারটি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, বৃহস্পতিবারে নামাজের মধ্যে দাঁড়িয়ে কোন ইস্তেগফারটি পাঠ করে নামাজের শেষে সূরা ইখলাসের আমলটি কিভাবে করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করবেন, তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, বৃহস্পতিবারে নামাজের মধ্যে দাঁড়িয়ে ইস্তেগফারটি পাঠ করে নামাজের শেষে সূরা ইখলাসের এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা দান করবেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাস পবিত্র কোরআনের খুবই ক্ষুদ্রতম একটি সূরা। আমি আশা করছি আপনারা সকলেই সূরাটি জানেন, তারপরেও আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনাবো। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ইখলাস মুখস্থ করে নেবেন, কারণ আপনারা যদি আমলটি করার সময় সূরা ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ না করেন তাহলে কিন্তু আপনাদের আমলটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই আপনারা সূরা ইখলাস সহিশুদ্ধভাবে শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। আমি আশা করছি আপনাদের সবার কাছেই গ্লাস আছে এবং আপনারা খুব সহজেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু আমি যে নিয়ম বলে দেব সেই নিয়মে আপনারা পবিত্র কোরআনের এই ছোট্ট সূরা অর্থাৎ সূরা ইখলাস পাঠ করে আমল করবেন। তাহলে ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনাদের দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে, প্রতিটি আমল করার জন্য অবশ্যই আল্লাহর উপর এবং আল্লাহর কোরআনের উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তবেই আপনি আমলটি করে রেজাল্ট পাবেন এবং উপকৃত হবেন। অন্যথায় আপনার এই আমল বৃথা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। আর যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তাদের জন্য যথেষ্ট এবং তাদের মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। তাই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আমি এই আমলটি করার ফলে আল্লাহ তাআলা আমাকে গায়েবীভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। যেভাবে আল্লাহ তাআলা তার নবী হজরত ইয়াকুব আলাইহিস সালামকে গায়েবীভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে আমলটি করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সকলেই টাকা পাবেন। কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ইখলাসের আমল, যে সূরার অনেক ফজিলতের কথা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা অতি দ্রুত টাকা পেতে চান এবং আপনাদের যাদের অনেক বেশি টাকার প্রয়োজন, আপনারা অবশ্যই আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি করবেন। সম্মানিত ভিউয়ার্স, আর আমলটি করতে হবে সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে। মাগরিবের নামাজের পরে আপনাকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং ওই নফল নামাজের মধ্যে আপনাকে একটি ইস্তেগফার পাঠ করতে হবে। অতঃপর আপনি সূরা ইখলাসের এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে ফেরেশতাদের মাধ্যমে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সহজভাবে সূরা ইখলাসের এই আমলটির বিষয়ে জানিয়ে দেব এবং কি নিয়মে 5বার সূরা ইখলাস পড়বেন সেই সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। তবে সূরা ইখলাসের এই আমলটি সম্পর্কে জানার পূর্বে আপনারা যারা ভিডিওতে লাইক করেননি, আপনারা ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ও সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আগে পাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে সূরা ইখলাসের কিছু বিশেষ ফজিলতের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব, যে ফজিলত সম্পর্কে জানলে আপনারা বুঝতে পারবেন যে সূরা ইখলাস কত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা। যে সূরার আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন এবং এই সূরার আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যে আশা করবেন আল্লাহ তাআলা আপনার মনের সেই আশাই পূর্ণ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তারপর আমি আপনাদেরকে জানিয়ে দেব সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে কিভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং সেই নামাজের মধ্যে কোন ইস্তেগফারটি পাঠ করতে হবে। অতঃপর এক গ্লাস পানির মধ্যে কিভাবে আপনারা সূরা ইখলাস 5বার পাঠ করে আমল করবেন সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পাঠ করতে শোনেন। অতঃপর সকাল হলে সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে অবগত করেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শুনে বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই এ সূরা অর্থাৎ সূরা ইখলাস পবিত্র কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 5013। অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে তার আমলনামায় এক খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 774। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এমন সময় এক ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিলাওয়াত শুনে বললেন, ওয়াজিব হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কি ওয়াজিব হয়ে গেছে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জান্নাত। সুবহানাল্লাহ। জামিয়া তিরমিজি হাদিস নং 2897। অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করবে, সূরা ইখলাসকে ভালোবাসবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অপর এক হাদিসে বলা হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় এক লোক এসে বলল, আমার এক ভাই এই সূরা অর্থাৎ সূরা ইখলাসকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার ভাইকে গিয়ে তুমি জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসনাদে বাজ্জার হাদিস নং 6731। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাস কী নিয়মে পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন সেই সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করবে তার 50 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে ঋণ থাকলে তা মাফ হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নং 2898। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় গিয়ে ডান কাতে শুয়ে 100 বার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আমার বান্দা, তোমার ডান দিক দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নং 2159।
অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি মহল অর্থাৎ একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এ কথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করব হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও বেশি বেশি দানশীল ও বেশি পবিত্র। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ, হাদিস নং 15610। সম্মানিত ভিউয়ার্স, এক সাহাবী যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার সময় বারবার সূরা ইখলাস পাঠ করেন। সাহাবীরা যুদ্ধ থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো কেন সে ঐরূপ করেছে। তারপর সাহাবীরা যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন সেনাপতি সাহাবী তাদেরকে জানালেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এ সূরাকে ভালোবাসি। তারপর সাহাবীরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একথা বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরাও তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 7375। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তিকে স্বয়ং আল্লাহ তাআলা নিজে ভালোবাসে সেই ব্যক্তির কি আর কোনো চিন্তা থাকতে পারে? কখনোই না। বরং আমরা যদি সবসময় বেশি বেশি সূরা ইখলাস পাঠ করি এবং সূরা ইখলাস পাঠ করে আমল করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল অভাব অনটন, দারিদ্রতা, বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এ সকল ফজিলত শুনে বুঝতেই পারতেছেন যে সূরা ইখলাস কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। তাই আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাস 5 বার পাঠ করে আমল করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। এমনকি এক সাহাবী নিজেও সূরা ইখলাসের আমল করার ফলে কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা তার দারিদ্রতা দূর করে দিয়েছিল এবং তাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণ পর আমি আপনাদেরকে সূরা ইখলাসের এই ছোট্ট নিয়মটি সম্পর্কে জানিয়ে দেব। তার আগে প্রথমে আপনাদেরকে আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে ওযু করে পাক পবিত্র হতে হবে এবং মাগরিবের নামাজ অবশ্যই জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর আপনাদেরকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। আপনারা চাইলে এই আমলটি ঘরেও করতে পারেন কিংবা মসজিদেও করতে পারেন, তবে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে ওযু করে পাক পবিত্র হতে হবে এবং যে জায়গাতে বসে আমল করবেন সেই জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর আমলটি করার পূর্বে আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। এক গ্লাস পানি আপনাদের কাছে রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এই আমলটি করার জন্য আপনাদেরকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং সেই নফল নামাজের মধ্যে একটি বিশেষ ইস্তেগফার পাঠ করতে হবে এবং নামাজ শেষ করেও আপনাদেরকে আরও একটি ইস্তেগফার পাঠ করতে হবে।
আমি এখন আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার কিছু গুরুত্বপূর্ণ ফজিলত এবং পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। যে ফজিলতগুলি ও পুরস্কারগুলি সম্পর্কে জানলে আপনারা বুঝতে পারবেন যে ইস্তেগফার আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 515। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং 70। সম্মানিত ভিউয়ার্স, অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং 2 থেকে 3। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায় এবং আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে বান্দা কতটুকু আমল করে এবং আল্লাহ তাআলার হুকুম কতটুকু মান্য করে, আল্লাহ তাআলা সেটাই দেখেন। বান্দার ভয় আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। এরকমই একটি বিস্ময়কর ঘটনা বুখারী শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি জীবনে কোনো ভালো কাজ করেনি, সারাটি জীবন শুধু গুনাহের কাজ করেছে। তবে মৃত্যুর পূর্বে সে তার সন্তানদেরকে বলল, হে আমার সন্তানেরা, আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল করব, তখন তোমরা আমার শরীরটাকে পুড়িয়ে ফেলবে এবং আমার শরীরের পোড়া ছাইগুলি অর্ধেক অংশ জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিবে আর বাকি অর্ধেক অংশ সাগরে ছড়িয়ে ছিটিয়ে দিবে, কারণ আমি জীবনে কোনো ভালো কাজ করিনি। আল্লাহ তাআলা যদি আমাকে পেয়ে যান তাহলে আল্লাহ তাআলা আমাকে এমন শাস্তি দিবেন যে যা আল্লাহ তাআলা পৃথিবীর আর কাউকে দেয়নি। অর্থাৎ তার ধারণা হচ্ছে সে যদি এরকম করে তাহলে হয়তোবা আল্লাহ তাআলা তাকে আর খুঁজে পাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তারপর ঠিক তার কথা মতোই তার মৃত্যুর পর তার সন্তানেরা তার শরীরটাকে পুড়িয়ে ফেললেন এবং তার শরীরের পোড়া ছাইগুলি অর্ধেক অংশ জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিলেন, আর বাকি অর্ধেক অংশ সাগরে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরকে হুকুম দিলেন, হে সাগর, তোমার মধ্যে আমার বান্দার যতটুকু অংশ আছে তা তুমি একত্রিত করো। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে হুকুম দিলেন, হে জমিন, তোমার মধ্যে আমার বান্দার যতটুকু অংশ আছে তা তুমি একত্রিত করো। অতঃপর আল্লাহর হুকুম মতো উভয়টি একত্রিত হলো। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, তুমি কেন এরূপ করেছো? সে বলল, হে আল্লাহ, আমি কেন এরূপ করেছি এটা আপনি ভালো করেই জানেন। আপনার ভয়ে, আপনার আযাবের ভয়ে আমি এরূপ করেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির এই ভয়, এই তাকওয়া আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হলেন যে আল্লাহ তাআলা তাকে সাথে সাথে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, শুধুমাত্র আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা পাপীকে ক্ষমা করে দিয়েছেন। আর আমরা তো সেই হিসেবে এরকম কোনো গুনাহ করিনি। আমরাও যদি আল্লাহ তাআলার কাছে খালেস দিলে সঠিকভাবে সঠিক নিয়মে তাওবা ইস্তেগফার করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলাও আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর আল্লাহ তাআলা বান্দার এই তাকওয়া, বান্দার এই ভয় অনেক পছন্দ করেন। বান্দার তাওবা ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে সর্ব অবস্থায় সব সময় বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করা, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে না চাওয়া, অন্য কারোর কাছে মনের কথা ব্যক্ত না করা। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভাব ও সমস্যাগ্রস্ত কোনো ব্যক্তি যখন তার অভাব ও সমস্যার কথা মানুষের কাছে ব্যক্ত করে, তখন তার সেই অভাব পূর্ণ হয় না। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর কাছে তার অভাব ও সমস্যার কথা ব্যক্ত করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে বলে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অমুখাপেক্ষী করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার দারিদ্রতা দূর করে দেন, হয় সেটা দ্রুত মৃত্যুর মাধ্যমে অথবা দ্রুত ধনী হওয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং 2326। সুতরাং সর্ব অবস্থায় সবসময় আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো উপর ভরসা করা যাবে না, অন্য কারো কাছে চাওয়া যাবে না। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব বৃহস্পতিবারে নামাজের মধ্যে দাঁড়িয়ে কোন ইস্তেগফারটি পাঠ করতে হবে এবং গায়েবীভাবে ফেরেশতাদের মাধ্যমে টাকা পয়সা পাওয়ার জন্য সূরা ইখলাসের এই আমলটি কী নিয়মে করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে নাসাই হাদিস নং 3819। সম্মানিত ভিউয়ার্স, বৃহস্পতিবারে রাতে মাগরিবের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে আপনারা এই আমলটি করতে পারবেন। আমলটি করার পূর্বে আপনাদেরকে অবশ্যই 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং সেই 2 রাকাত নফল নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে যে বৈঠকটা দেওয়া হয় সেই বৈঠকের মধ্যে একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অতঃপর এই 2 রাকাত নফল নামাজ শেষ করে আরও একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এই ইস্তেগফারটি 7 বার পাঠ করবেন। অতঃপর দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আপনারা সূরা ইখলাস 5 বার পাঠ করবেন। প্রত্যেকবার সূরা ইখলাস পাঠ করার পূর্বে আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। অবশ্যই আপনাদেরকে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে, কারণ বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বরকত রয়েছে। তাই অবশ্যই প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপর আপনারা আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যত টাকা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তত টাকাই দান করবেন। এরপর দোয়া শেষে আপনারা আবার 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। অতঃপর আপনারা সাধারণ যে ইস্তেগফার রয়েছে সেই ইস্তেগফারটি 5বার পাঠ করবেন। অতঃপর গ্লাসের মধ্যে আপনারা ফু দিয়ে সেই পানিটি আপনারা পান করবেন। তবে অবশ্যই পানি পান করার পূর্বে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এভাবে আমল করিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দারিদ্রতা দূর করে দিবেন এবং ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা দিয়ে আপনাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে সূরা ইখলাস ও ইস্তেগফারের আমল করে দারিদ্রতা ও বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।